আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে দ্বিতীয়বারের মতো আব্দুর রহিম ভাইয়ের নার্সারিতে এসেছি আফোরার মান্ডারিন জাতটির বর্তমান আপডেট আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এর আগে আমরা আফোরার মান্ডারিন নিয়ে একটি ভিডিও করেছিলাম। ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা পাবেন। তো আজকে মার্চ মাসের 3 তারিখ, আজকে আমরা এই ফলটি আবারও খেয়ে টেস্ট করে দেখব যে মার্চ মাসের 3 তারিখ পর্যন্ত এই ফলটি রস নিতে পারছে কিনা এবং রস এর মধ্যে উপস্থিত আছে কিনা, এইটা আমরা আজকে টেস্ট করব। তো এই জন্য আমি প্রথমেই একটি ফল গাছ থেকে ছিঁড়ে ফেলি। তো আমি এখন সর্বপ্রথম কমলাটি একটু ছিঁড়ে দেখি ভেতরে কি অবস্থা। ও, বরাবরের মতোই ভেতরে যে পোর্শনটা এটা একদম লালচে কালার। আর কমলা ছেঁড়ার সঙ্গে সঙ্গে এখান থেকে কমলার যে ঘ্রাণ এটা আমি পাচ্ছি। আমার ক্যামেরাম্যান অবশ্যই ঘ্রাণটি পাওয়ার কথা, হ্যাঁ সেও পাচ্ছে।
এটা বোঝাও যাচ্ছে।
তো দেখুন কত সুন্দরভাবে আসলে খোসাগুলো চলে আসলো। তো এখন টেস্ট করার পালা। আমি একটি কমলার কোষ আসলে খেয়ে দেখব যে এখন মার্চ মাসের 3 তারিখ, মার্চ মাসের 3 তারিখে এই কমলাটি কেমন স্বাদ আছে এবং এটার রস অবশ্যই আমি আপনাদের মাঝে পরীক্ষা করে দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে আমি একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। আমার মনে হয় না বাংলাদেশে বর্তমানে বাজারে যে কমলাগুলো আছে এর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় টিকে থাকতে পারবে। এত টেস্ট এবং এত রস। যদি আমি আপনাদেরকে রস দেখানোর চেষ্টা করি একটু, আপনারা দেখতেই পাচ্ছেন যে রস আসলে একটা কোষ থেকে কি পরিমাণ আসলে রস পড়তেছে। দেখুন, মানে আমার আসলে বলার মতো ভাষা নাই এই কমলা সম্পর্কে।
আসলে
দেখুন শুধু রস কি পরিমাণ আসলে রস পড়তেছে, এখনো রস শেষ হয় না। এবং জুসের পরিমাণ দেখে আমি তো অবাক, একটা মাত্র কোষ থেকে এত পরিমাণ জুস। এখন কমলাটির বর্তমান ব্রিক্স মান আসলে কত হয় সেটা একটু দেখার চেষ্টা করি। তো প্রথমে যদি আমি কিছু রস এর উপর ঢেলে দেই, রস ঢেলে দেওয়ার পরে যদি আমি 13.5 হবে, আমি ভিডিওর মাধ্যমে এটা আমি এখনই আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা নিশ্চয় দেখতেই পাচ্ছেন 10-এর পরে 3টা দাগ কিন্তু উঠে গেছে এবং 3টা দাগ পার হয়ে গেছে, তার মানে 13.5। দেখুন মার্চ মাসের 3 তারিখে এসে 13.5 ব্রিক্স পাওয়া যাচ্ছে। এটা কে বলবেন আসলে এটাকে বাণিজ্যিক জাত? অবশ্যই এটা 100% বাণিজ্যিক জাত, বাংলাদেশের একটি সম্ভাবনাময় জাত এবং ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের যে গ্যাপটা, এই গ্যাপটা পূরণ করার জন্য অবশ্যই এই কমলার চাষ আপনাদের করা উচিত।
অনেক ঊর্ধ্বে অন্যান্য জাতের থেকে, এবং বয়সও হয়ে গেছে। আসলে অন্যান্য কমলার থেকে এটা এত বয়স হয়ে যাওয়ার পরেও যে এত পরিমাণ রস আছে, এটা অভাবনীয় একটা বিষয়। আর কি বলবো, এটা অতুলনীয়। এবং
আমার বন্ধু সুরে আমিও সুর মিলিয়ে বলি যে আজকে মার্চ মাসের 3 তারিখ আমরা একটা অলরেডি ড্রাই সিজন পার করে আসছি। এই ড্রাই সিজনের মধ্যেও যে এই পরিমাণে রস থাকতে পারে একটি কমলায়, মানে এটা আসলে বলার মতো না। এটা আমি কিভাবে আপনাদেরকে বিশ্বাস করবো, আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু এত পরিমাণ রস যে একটা কোষ থেকে হয়, তাহলে পুরো একটা কমলা থেকে কি পরিমাণ রস হবে? আমার মনে হয় অর্ধেক গ্লাস পার হয়ে যাবে একটা কমলা থেকে।
এটা দিয়ে আমরা কিন্তু পিওর অর্গানিক একটা জুস খেতে পারি, ঠিক আছে?
হ্যাঁ, অর্গানিক আমরা জুস পাবো, অবশ্যই একটা অর্গানিক জুস পাবো কিন্তু আমরা এই কমলা থেকে। সুতরাং আপনি যদি মনে করেন যে আপনি কমলা খাওয়ার জন্য নয়, জুস খাওয়ার জন্য এই কমলাটি চাষ করতে পারেন, অবশ্যই এটা আপনার বাসা বাড়িতে জুসের চাহিদা মিটিয়ে দেবে এবং এটা 100% অর্গানিক, উইদাউট কেমিক্যাল।
এক্স্যাক্টলি তাই।
সুতরাং আপনারা এই জাতটি সংগ্রহ করতে পারেন। অবশ্যই আব্দুর রহিম ভাই তিনি এই জাতের অসংখ্য চারা অলরেডি উৎপাদন করে ফেলেছেন। আপনারা চাইলে ওনার কাছ থেকে এই জাতের চারা সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আর আমার বন্ধু আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।